এত রিজনেবলে এই হাইপে থাকা হিলটা আমি কিনতে পেরেছি উপরে দেয়া এই পেজটা থেকে। তো আমি ফুললি রিকমেন্ডেড করছি না, কারণ যেমন প্রাইস তেমন কোয়ালিটি। এখন এই হিলটা আমি কিনেছি সাড়ে ছয়শো টাকা দিয়ে। তো এটাকে আমি এখন দুই হাজার আঠেরোশো টাকার হিলের সাথে কম্পেয়ার করতে পারবো না। তবে যাই বলো, হিলটা দেখতে কিন্তু অনেক বেশি প্রিটি, কারণ এই বাটারফ্লাইয়ের জন্য বাটারফ্লাইয়ের কালারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি নিতে চেয়েছিলাম ব্ল্যাকটার বাটারফ্লাইয়ের কালারটা সুন্দর ছিল না বিধায় নিইনি। তবে এই হিলটা পরলে আমার পা আরও বেশি কালো লাগে, সাদা পরলে একটু কালো লাগে, ঠিক আছে। যদি মনে হয় যে না স্টাইলের জন্য কিনবো, দেখতে ভালো লাগছে কিনবো, তাহলে কিনতে পারেন। আমি কিন্তু বলবো না যে খুব বেশি কমফোর্টেবল পরে আপনি আরাম পাবেন, এমন কিছুই না। শুটা প্রি অর্ডারে ছিল, তো পঁয়ত্রিশ দিন বা তিরিশ দিনের মতো লেগেছে এটা আমার হাতে আসতে। আমি হাতে পাওয়ার পর থেকে এটাকে আমি সাজাই রাখছি, মানে আর পরি নেই, পায়ে পরার থেকে আমার কাছে এমনি দেখতেই ভালো লাগতেছে। তবে কোনো একটা ম্যাচিং আউটফিটের সাথে অবশ্যই পরে ছবি ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। অনেকেই জিজ্ঞেস করেছিলেন এটা আমার বানানো না কেনা, তো এর জন্য মূলত ভিডিওটা করা।